কিন্তু দেখেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তদের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। ওই হযরত আবু বকর গভীর রাতে উঠে মসজিদে নববীর মধ্যে বসে নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্নার আওয়াজ, বলে আমি বড় গুনাহগার, আমি বড় জাহান্নামের আসামি। এত বড় নেককার সাহাবী হয়েও যে আবু বকরের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি গোটা উম্মতি মুহাম্মদের আমলনামা যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত আবু বকরের আমলের কাছে আমাদের আমল কোনো কিছুই হবে না। এটা হলো সাহাবায়ে কেরামের জজবা, সাহাবায়ে কেরামের নেক আমল। তারা প্রতিযোগিতা করত নেক আমলের জন্য। আপনি আমি গুনার জন্য প্রতিযোগিতা করছি, ফজরের আজান দিচ্ছে, লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি আরামে, কি ঘুম। আর যারা শীতের রাতেও আল্লাহকে ভুলে নাই, আমার আল্লাহ তাআলা বলে হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দাদেরকে হাসরের ময়দানে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। কোন বান্দাদেরকে জানুনি? যেই বান্দারা ওই শীতের মধ্যে, ঠান্ডা কনকন শীতের মধ্যে উজু বানাইয়া পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে উজু বানাইয়া আদায় করেছে, ওই বান্দার আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওই নামাজি বান্দার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর আপনি আমি যদি গুনাহগার হই, তাহলে আপনার আমার জন্য হবে জাহান্নামের গর্ত। কবর থেকে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। পয়গম্বর বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আপনার আমার নবী বলে, এ আমার উম্মতের দল, যদি তোমরা নেককার হয়ে কবরে যাও তাহলে তোমাদের কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, আর যদি বদকার হয়ে কবরে যাও তাহলে কবর থেকেই তোমার জন্য জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে। ও এলাকার মা, ও এলাকার বাবা, আমি আপনাদের হাতে ধরে বলে যাইতেছি, আপনারা যাই পারেন, যতটুকু পারেন আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যান। আপনার আমার জন্য আমার আল্লাহ তাআলা যে কি জান্নাত তৈরি করে রেখেছে, দুনিয়াটা কিছুই না। আপনি আমি যতদিন দুনিয়ার জমিনে থাকবো নেক আমল করে যাই। এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি নেক আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত রেখে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার জমিনটা কিছুই না, এটা হলো দুনিয়ার জমিনটা হলো খেলতামাশার জায়গা। আল্লাহ তাআলা বলে, ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, বান্দার জন্য আখিরাতের জীবন হলো সবচাইতে বড় দামি জীবন। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহিলপুর তেলিপাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে এক বিরাট ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কারাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় মজলিস, কোরআনের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে 10 মায়ের 10 সন্তানকে একই স্থানে একই জায়গায় নিরিবিলি বসার মতো হিম্মত, তৌফিক, ধৈর্য আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেহেতু আমাদেরকে পাঠাইছেন, এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো একটি উদ্দেশ্য রয়েছে। কারণ উদ্দেশ্য ছাড়া তো কোনো কিছুই হয় না। আমরা দুনিয়ার জমিনে এসেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, তার উদ্দেশ্য একটা না একটা তো আছেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, আমি কি তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাইছি মনে করেছো? আল্লাহ তাআলা বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাইছি এবং আমার কাছে আসতে হবে না, এটা কি তোমাদের ধারণা? না, আমি তোমাদেরকে অনর্থক দুনিয়াতে পাঠাই নাই এবং আমার কাছে আবার আসতেও হবে। আমরা মনে করি মৃত্যুর পরই বুঝি আমাদের জন্য সব শেষ। মালাকুল মাউত যখন আমাদেরকে এসে আমাদের জান কবজ করে নেবে, আমরা মনে করি তখনই বুঝি আমাদের শেষ, হাসরের মাঠ, পরকাল আর কোনো কিছুই নাই আমাদের জন্য। কিন্তু না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটি থেকে পুনরায় তোমাদেরকে আবার সৃষ্টি করব। এই হাসরের মাঠও রয়েছে আমাদের জন্য। যেমন আমরা মৃত ব্যক্তির কবরে মাটি দেওয়ার সময় আমরা পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনাকে আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাদেরকে এই মাটি থেকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে আবার মাটিতে মিশিয়ে দিব, পুনরায় আবার তোমাদেরকে জিন্দা করা হবে। কিন্তু যারা মনে করতেছে আমাদের মৃত্যুই বুঝি আমাদের শেষ, পরকাল বলতে কিছুই নাই, আখিরাত বলতে কিছুই নাই, যারা মনে করতেছেন তারা বোকার স্বর্গে বাস করতেছেন। এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে তুমি যতদিন থাকবা যতদিন তুমি দুনিয়ার জমিনে তুমি জীবন যাপন করবা, আমার নিয়ামত তুমি ভোগ করবা। এই দুনিয়ার জমিনে তোমাদেরকে একটি পুঁজি নিয়ে আসার জন্য পাঠাইছি। কি পুঁজি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, মুমিনের জানমাল আমি আল্লাহ তাআলা কিনে নিব, বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাত দিব। এই জান্নাত কামাই করার জন্য বান্দা আপনি আমি দুনিয়ার জমিনে আসছি। জান্নাতের দিকে কতটুকু অগ্রসর হইতে পারতেছে আপনার আমার জানা নাই। এই জান্নাত শুধুই মাত্র আপনার আমার জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। আল্লাহ বলে, বান্দা, সবার নামে একটা একটা করে জান্নাত আমি আল্লাহ তৈরি করে রেখেছি। ও আল্লাহর গোলাম, আমার নামেও লিস্ট করা একটি জান্নাত আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, সবার নামে একটা করে জান্নাত আমি আল্লাহ রেখে দিলাম। যারা ভালো আমল নিয়ে আসবে আমি আল্লাহ তাদের জান্নাত তাদেরকে বুঝিয়ে দেব। আর যারা খারাপ আমল নিয়ে আসবা, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, তোমরা জান্নাত পাইবা না, তোমাদের জান্নাতটা আমি অপরজনকে দিয়ে দিব। কাকে দিয়ে দিব? যেই বান্দা বেশি আমল করে নিয়ে আসবে, যেই বান্দা আমি আল্লাহর বেশি পছন্দ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে তোমার জান্নাতটা সহ ওই বান্দাকে বোনাস হিসাবে গুনাহগারের জান্নাতটা আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে যে তোমরা চলছো, যেভাবে চলছো, যেভাবে যে যেভাবে পারতেছেন চলাফেরা করতেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছো। ও বান্দা, ও যুবক ভাই, আজকে তুমি চলাফেরা দুনিয়ার জমিনে করো, তুমি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছো, তুমি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছো, তুমি মনে করতেছো রে যুবক, দুনিয়ার জমিনের মধ্যে তোমার বাহুবলীর দ্বারা, তোমার শক্তি দ্বারা মানুষ তোমাকে ভয় পায়। তুমি এমন ভাবে চলাফেরা করো, মাটিও তোমাকে দেখলে ভয়ে কাঁপা শুরু করে। অথচ বান্দা তুমি জানো না, ও যুবক ভাই, তোমার একটা সেজদা দিয়ে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলার কাছে যুবক বয়সের ইবাদত বড় কবুল হয় কেন জানেননি? আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই যুবক যারা বৃদ্ধকালে নামাজ পড়ে, বৃদ্ধদের 70 থেকে বৃদ্ধরা 70টা সেজদা দিলে যতটুকু সওয়াব হবে, তুমি বান্দা যুবক অবস্থায় যৌবনকালে তুমি একটা সেজদা দিলেই 70টা সেজদার সওয়াব পেয়ে যাবে। এ নবীর উম্মতের দল, আজকে আপনি আমি চলছি যেমনে পারি তেমনি চলাফেরা করতেছি। ও নবীর উম্মত, একটু চিন্তা করলাম আমার আল্লাহ কেন দুনিয়ার জমিনে পাঠাইছে? আল্লাহ তাআলা বলে, বান্দা আমাকে অনুসরণ করো, আমার প্রেমে তুমি হাবুডুবু খাও। আল্লাহ বলে, বান্দা, কোনো বান্দা যদি আমাকে ভালোবাসতে চাই, আমাকে মোহাব্বত করতে চাই, আমার আল্লাহ কোরআনে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়, ও নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে পাইতে চাই, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। এ যুবক ভাই, আজকে নবীর অনুসরণ অনুকরণ তুমি কেমন করতেছো? আজকে আপনি আমি এমন ভাবে চলাফেরা করি যেন দুনিয়ার জমিনটা যেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন ভাবে দুনিয়ার জমিনে পাঠাইছে যেন গুনাহ করার জন্যই শুধু। আজকে যুবকরা গুনাহ নিয়ে ব্যস্ত। ও যুবক ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই রে বাবা, নবীর অনুসরণ অনুকরণ করো, পয়গম্বরের অনুসরণ অনুকরণ যদি করতে পারো, আমার আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, যেই বান্দা আমার অনুসরণ অনুকরণ করবে, আমি নবীকে ভালোবাসবে, সে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ হয়ে যাবে এবং আল্লাহর প্রিয় হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীকে বলে, নবী আপনি জানায়া দেন আপনার উম্মতদের মধ্যে যারা শ্রেষ্ঠ হতে চায় তারা যেন আমি আল্লাহর কাছে যারা শ্রেষ্ঠ হতে চায় তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। ও মুমিন ভাই, আজকে আপনি আমি কতটুকু যাইতে পারতেছি? দেখেন না, আমার নবীকে অনুসরণ করে সাহাবায়ে কেরামরা কত দামি হয়ে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সবচাইতে শ্রেষ্ঠ হয়ে গেল। কিভাবে হলো? যেই উমর যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার মধ্যে সবচাইতে বড়, এমন সবচাইতে বড় কাফেরদের বড় শক্তি ছিল, সেই ওমর নবীর কল্যাণতে যায়, গিয়ে পয়গম্বরের চেহারা মুবারক দেখে বলে, ও মায়ার নবী, আপনি আমাকে, আমি আপনার কল্যাণ নেওয়ার জন্য আসছিলাম, আজকে আপনার মতো এমন সুন্দর চেহারাওয়ালা মানুষ কখনো কখনো দোষী হতে পারে না, কখনো মিথ্যাবাদী হতে পারে না। ও নবী, আপনার কল্যাণ নেওয়ার জন্য আমি আসছিলাম, আপনি আমার কল্যাণটা নিয়ে নেন, তবে আমার কল্যাণ নেওয়ার আগে আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আমাকে কালেমা পড়ায়া দেন, যেই কালেমার দ্বারা ও নবীর উম্মতের জল, যেই কালেমা দ্বারা হযরত ওমর দামি হয়ে গেল, হযরত উসমান, হযরত আলী দামি হয়ে গেল। এ নবীর উম্মতের দল, আজকে তুমি আমি কতটুকু আল্লাহর ইবাদত করতে পারতেছি, নবীর কতটুকু কাছে যাইতে পারতেছি, চিন্তা করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমার কাছে আসতে চাও, আমার নবীর অনুসরণ অনুকরণ করো। নবীকে অনুসরণ কেমনে করা হবে? নবীর সুন্নত পালন করো রে বান্দা। নবীর সুন্নত কিভাবে পালন করবা? তুমি বান্দা খাইতে গেলেও তুমি কিভাবে খাইবা সেখানেও নবীর সুন্নত রয়েছে। তুমি কিভাবে মসজিদে প্রবেশ করবা সেখানেও পয়গম্বরের সুন্নাত। তুমি কিভাবে বান্দা তুমি মসজিদ থেকে বাহির হইবা সেখানেও নবীর সুন্নত। তুমি কিভাবে ঘরে প্রবেশ করবা সেখানেও পয়গম্বরের সুন্নত রয়েছে রে বান্দা। তুমি বান্দা দুনিয়ার জমিনে আমার আল্লাহকে যদি রাজি খুশি করতে চাও, পয়গম্বরকে অনুসরণ অনুকরণ করো। কোন বান্দা যদি নবীকে অনুসরণ অনুকরণ করে, সে কখনো গুনার কাজেও লিপ্ত হতে পারে না, সে কখনো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, তোমরা নেক আমল করে আসো। নেক আমল করার পর আমি তোমাদেরকে বিনিময়ে জান্নাত দিয়ে দিব। এ বান্দা, জান্নাতের যিনি সর্দার, আপনার আমার আমল কবুল হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু দেখেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তদের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার জান্নাতের সার্টিফিকেট পেয়েছিল। ওই হযরত আবু বকর গভীর রাতে উঠে মসজিদে নববীর মধ্যে বসে নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্নার আওয়াজ, বলে আমি বড় গুনাহগার, আমি বড় জাহান্নামের আসামি। এত বড় নেককার সাহাবী হয়েও যে আবু বকরের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি গোটা উম্মতি মুহাম্মদের আমল নামা যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত আবু বকরের আমলের কাছে আমাদের আমল কোনো কিছুই হবে না। এটা হলো সাহাবায়ে কেরামের জজবা, সাহাবায়ে কেরামের নেক আমল। তারা প্রতিযোগিতা করত নেক আমলের জন্য। আপনি আমি গুনার জন্য প্রতিযোগিতা করছি, ফজরের আজান দিচ্ছে, লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি আরামে, কি ঘুম। আর যারা শীতের রাতেও আল্লাহকে ভুলে নাই, আমার আল্লাহ তাআলা বলে হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দাদেরকে হাসরের ময়দানে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। কোন বান্দাদেরকে জানুনি? যেই বান্দারা ওই শীতের মধ্যে ঠান্ডা কনকন শীতের মধ্যে উযু বানাইয়া পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে উযু বানাইয়া আদায় করেছে, ওই বান্দার আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, ওই নামাজি বান্দার জন্য কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর আপনি আমি যদি গুনাহগার হই, তাহলে আপনার আমার জন্য হবে জাহান্নামের গর্ত। কবর থেকে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। পয়গম্বর বলে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আপনার আমার নবী বলে, এ আমার উম্মতের দল, যদি তোমরা নেককার হয়ে কবরে যাও তাহলে তোমাদের কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর যদি বদকার হয়ে কবরে যাও তাহলে কবর থেকেই তোমার জন্য জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে। ও এলাকার মা, ও এলাকার বাবা, আমি আপনাদের হাতে ধরে বলে যাইতেছি, আপনারা যাই পারেন যতটুকু পারেন আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যান। আপনার আমার জন্য আমার আল্লাহ তাআলা যে কি জান্নাত তৈরি করে রেখেছে, দুনিয়াটা কিছুই না। আপনি আমি যতদিন দুনিয়ার জমিনে থাকবো নেক আমল করে যাই। এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি নেক আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত রেখে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার জমিনটা কিছুই না, এটা হলো দুনিয়ার জমিনটা হলো খেলতামাশার জায়গা। আল্লাহ তাআলা বলে, ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, বান্দার জন্য আখিরাতের জীবন হলো সবচাইতে বড় দামি জীবন, সফলতার জীবন হলো আখিরাতের জীবন। এই জন্য ও তিলিপাড়া এলাকার মুসলমান, আপনারা যতটুকু পারেন আল্লাহর ইবাদত করে যান, যতটুকু বয়স আছে আর বাকি সময়টা অযথা নষ্ট না করে আল্লাহর ইবাদতের মধ্যে আপনারা লিপ্ত হয়ে যান।
এই জন্য আজকের এই ইসলামী মহাসম্মেলন থেকে এটাই কথা থাকবে যে আমরা যে কোনো একটি আমল নিয়ে হলেও বাসায় যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।